গালদির ক্ষেত্রে কি করবো ওকে ধরিছ না তোমার এত বড় সাহস তুমি তুমি

মারবো শালাকে বাংলা বলতে কি করছি নাকি চুদা পাকান কপালি চুদা একটা কাজ করতে পারে না একটা ভালো মাগিয়ে দাও তাহলে খুব করবে আমরা তো বড় ভাই না আর আপনার সাথে এ তো ভারী চিন্তার বিষয় রে আমার মন বলছে বড় ভাই ও প্রিয়ঙ্কা কে বিয়ে করতে চাইছে তাই নাকি ও প্রিয়ঙ্কা কে বিয়ে করতে চাইছে তুই প্রিয়ঙ্কা ভালোবাসিস এইসব কি হচ্ছে কি ভাই তোদের বড় ভাই বলছে না রে বুঝি বল রে বড় ভাইয়া বিষয়টা কিন্তু আমার মাথায় ঢুকলো কালুকে আমি এক ঘন্টার মধ্যে দেখতে চাই যেখান থেকে যেমন ভাবে যাই ঠিক আছে বড় ভাই যাচ্ছি মাথাটা আমার নষ্ট করে দিচ্ছে নারকেল বেগম তোর জন্য একটা কাজ আমার সফল হয়েছে না তোর পাকারে চাবুক মারবো নারকেল বেগম তবে আমার নাম বিকাশ দত্ত তোকে এমন খেলা দেখাব নারকেল বেগম তুই কখনো ভুলতে পারবি না কি ব্যাপার কি রে ফাইল তোর তুই ভাত মা খাবি না নাকি এইভাবে মন মরা হয়ে বসে থাকছিস আমার খারাপ লাগছে না ভাত তরকারি চিনা চিন্তাতে তাই বললি অত চিন্তা করলে হবে বল ভাত তো খেতে হবে তোকে আমার আর ভালো না আব্বা

जरा से चूम में अरे नारी बाबा ना जरा से चूम में अरे नारी बाबा ना मैं चली बनके कपू साथी तेरे लिए मेरा कहना है तोडो सारी रसीते तोडो सारी कासीते छोड़ी दुछाई दुनिया oh तेरे लिए तेरे लिए oh मैं भी oh शराफते से जीता मगर हारु आदर करे जा बरोटा ও ঘরের গহিনা গাটি থল বসন বেঁচে দে জোর বিহা দিলি গো ঘরে মা গো বাবা বাবা এই গানটা আমার বিয়ের খুব বাজাইছিলো বন্ধুরা আর খুব হলাম এখানে কি কইছো কি চিন্তা কই মুখ করে গেছ রে ওকে চিনি না কি রে বা পालत চিনি মানে ওকে আমি খুব tat এটা তো চিনি ভাই কি করে চিনি ভাই

তখন আমি আমার বকেলি নিয়ে পালিয়ে শিখলাম ওইখান থেকে কোথা থেকে তোদের বাড়ি থাকবে আরে সর্বনাশ দেখুন কুতা তোর বউটা তুই শুনি কি করবি ভাই কুতা বৈদ্যুত শালা মানুষ শালা জানোয়ার তোর নাকি আমার সুখে শুনছে ভাই

বা যা কইতে গেছ তো দেই케이 মুই যে হাত বছিয়েবা গলি ভাই আইস পে সকলো বুদিন তো বাড়ি আইছিনা রাস্তা পুরো খালি কি আর বলবো কাডা কুকুরwidehat কে সবই এই কপালে দোষ কি করছিস যাতোখানে গালি দাই তুমি কিছু বলবি হ্যাঁ একটা কথা শুন

আমার জন্য যেতে হ্যাঁ তোমার জন্য কোথা মাদু মুনে নাকি তোমার মনে এখনো সন্দেহ গেল না বলো মাদু তোমার জন্য সাহেবের কাছে তুমি কি ভেবেছো অত সহজে এমএল সাহেব তোমাকে ছেড়ে দিবে নাকি ও তার গুন্ডা বাহিনী নিয়ে তোমাকে করতে পারে সেই জন্যই যাতে তোমাকে করতে না পারে সেই জন্য আমি সাহেবের

আর আমি আর যাবো না বুঝতে পেরেছিস তো একটা কথা বারবার বলতে আমার ভালো লাগে না তোমার বলো বহু সুখ ভালোবাসা চাইছিলাম তোদের লেগে কিন্তু লাস্ট পর্যন্ত বাসটা আমারই ঢুকেছে আর আমি কোনো সুখ ভালোবাসা চাই না তোদের কাছ থেকে

Eh tu balik jalan, Hemun.